নাজু বাজার। একজন প্রবাসীর মাসিক বাজার। এই বাজারটি প্রতি মাসের পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ তারিখে বসে। কষ্টসাধ্য হলেও বলা বাহুল্য যে এই বাজারে সাধারণত হালাল খাবার পাওয়া খুবই কষ্টসাধ্য। আমরা মুরগিগুলো জবাই করে তারপরে খাওয়ার উদ্দেশ্যে নিয়ে আসি। কোরিয়াতে বেশিরভাগই সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেমন টুনা, ছুরি মাছ, চিংড়ি, কাঁকড়া, অনেক ধরনের মাছ, অক্টোপাস, শামুক, চিংড়ি, ঝিনুক, এগুলা তাদের অনেক সুস্বাদু খাবার। তার সাথে কাঁকড়াও। শামুক ঝিনুকের পাশাপাশি এরা শুকটি মাছও অনেক খেতে পছন্দ করে, বিশেষ করে ছোটো ছোটো মাছ, চিংড়ি মাছ, অনেক ধরনের মাছ। বলে রাখা ভালো, বাজারে শাকসবজির চেয়ে মাছ মাংসের দাম কম। কোরিয়াতে বিশেষ করে শাকসবজি দাম একটু বেশি, একটু বেশি না অনেক বেশি। বাজারে সব ধরনের সবজি পাওয়া যায়, বাঁধাকপি থেকে শুরু করে তরমুজ, আলু, মূলা, গাজর, সব কিছুই বাজারে পাওয়া যায়। ভিয়েতনামের লোকেরা আমাদের কিছু দেশীয় সবজি যেমন কলা, ঢ্যাঁড়স, বেগুন ঝালমরিচ থেকে শুরু করে লেবু থেকে শুরু করে অনেক কিছুই তারা এই বাজারে বিক্রি করে। অন্যান্য শাকসবজির পাশাপাশি এরা অনেক চারা রোপণ করে, চারা বিক্রিও করে, যেমন বিশেষ করে মরিচের চারা, টমেটোর চারা, পেঁয়াজের চারা, রসুনের চারা, অনেক ধরনের চারা এগুলো বিক্রি করে। বিশেষ করে ফুলের গাছও বিক্রি করা হয় এই বাজারে। সব ধরনের শস্য দানাও এই বাজারে পাওয়া যায়, বিশেষ করে কালাই, মাসকালাই, তিল, কালোজিরা, বাদাম, মানে সব কোরিয়াতে যত ধরনের শস্যদানা পাওয়া যায় সবই পাওয়া যায় এই বাজারে। কোরিয়া প্রযুক্তি নির্ভর, এটা আমরা সবাই জানি। তাই প্রযুক্তিগত যেমন সরঞ্জাম, কৃষি সরঞ্জাম, এগুলো বিক্রি হবে না এই বাজারে তা তো হয় না। কৃষিকাজের জন্য বেলচা থেকে শুরু করে প্রযুক্তি কাজের জন্য মোবাইল খোলা, পার্টস খুব খোলার জন্যও এখানে যন্ত্রপাতি পাওয়া যায়। অনেক যন্ত্রপাতি বিক্রি করা হয় এই বাজারে, বিশেষ করে কাঠ কাটা, কৃষিকাজের জন্য অনেক ধরনের প্রযুক্তি নির্ভর যে যন্ত্রপাতিগুলো সেগুলো বিক্রি করে এই বাজারে। মুখরোচক কিছু খাবারের কথা বলি, বিশেষ করে বাদাম ভাজা এখানে এই বাজারের খুব সুস্বাদু একটু খাবার। অনেক মুখরোচক খাবারও পাওয়া যায় এই বাজারে, বিশেষ করে ভাজা পোড়ার দিক থেকে মুরগির রোস্ট পর্যন্ত ভেজে বিক্রি করা হয় এই বাজারে। আমরা এগুলো খেতে পারি না, কারণ এগুলো এগুলো হারাম, হালাল না। আর একটা মুখরোচকের খাবার সেটা হলো কি যে এখানে এক ধরনের রুটি পাওয়া যায়, বিশেষ করে এটা আমরা পাং বলি, অনেক সুস্বাদু খেতে এগুলো। এই ত্বকগুলোর ভিতরে এক ধরনের মিষ্টি জাতীয় তিলের ই দেওয়া থাকে, যেগুলো খেতে অনেক সুস্বাদু, খেতে অনেক টেস্টি, অনেক মজাদার। আমরা এই বাজারে আসলেই খাই। তারপরে অনেক ভাজা পোড়া চিপসের মতো অনেক খাবার আছে যেগুলো আমরা উপভোগ করি, অনেক ভালো লাগে এগুলো খেতে। বাজারে আসলে এই অমনির সাথে দেখা হবেই। এই অমনি প্রতি বাজারে একই জায়গায় অবস্থান করে, ফলমূল বিক্রি করে, তরমুজ থেকে শুরু করে সব ধরনের ফদো, টমেটো থেকে শুরু করে অনেক জাতের, এমনকি বাঙ্গিও সে বিক্রি করে।
এখন যেহেতু গ্রীষ্মকাল, তবে কোরিয়াতে গ্রীষ্মকালেও কিছু ধরনের কম্বল পাওয়া যায় যেগুলো গ্রীষ্মকালে পরিধান করার জন্য। বিশেষ করে এগুলো অনেক হালকা, নরম ও সফট। এগুলো রাত্রিবেলায় এগুলো পরিধান করা হয়। তার পাশাপাশি বালিশ, তারপরে পাশ বালিশ এগুলো বিক্রি করার পাশাপাশি শার্ট, প্যান্ট, টি শার্ট, ফানপাজি এগুলো বিক্রি করা হয় এই বাজারে।
이 ব্যাগটা লইতে
আজকে নাজু বাজারে Naju বাজারে আমাদের বাজার দেখেন আমরা কতটুকু বাজার করেছি, অনেক অনেক বাজার করেছি।
ও 자리 없어. 아 있어, 많이 있어.
সুবাক সুবাক এ এস এ 잠시만요।
아저씨, 이거 좀 챙겨주세요.
সুবাক, খামজা, ওই, মানুল, খচু, তারপরে এগুলা কি স্যাঙ্গাং। আজকে নাজু বাজারে অনেক বাজার, অনেক বাজার করে এনেছি আমরা। এই বাজার করেছি এক মাস এগুলা খাবো। আর এই যে ফোদো, অনেক রসালো সুস্বাদু ফোদো কিনেছি আমরা আমাদের। ফোদোটা ওইদিকে। আচ্ছা, আমার একটা <laughs>
감사합니다. 아이고.